I <laughs> চোদ্দ বছর আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন চাচল থানার ইসলামপুর গ্রামের নাজমুল হক তার বর্তমান বয়স উনচল্লিশ বছর মানসিক ভারসাম্যহীন অবস্থায় তিনি নিরুদ্দেশ হয়ে যান এতদিনেও তার কোনো খোঁজ মেলেনি হঠাৎ মোবাইলের মাধ্যমে ভাইরাল ভিডিও দেখে অবাক হয়ে যান নাজমুলের পরিবার ও গ্রামবাসী ভিডিওটি বাংলাদেশের এক যুবক পোস্ট করেছে বলে দাবি পরিবারের যদিও সেই ভিডিও যতটা যাচাই করে নেই আমাদের সংবাদ মাধ্যম পরিবার ও গ্রামবাসীরা ভিডিওটি দেখে বুঝতে পারে সে নাজমুল এরপর ভিডিও পোস্ট দাতার সাথে যোগাযোগ করেন ওপার থেকে এপার নাজমুল এখন বাংলাদেশে কুমিল্লার দাউকান্দি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এপার বাংলাদেশ থেকে এপার বাংলাদেশ তার পরিবারের সাথে মোবাইলে কথা বলেন নাজমুলের বাবা মা ছবি দেখে শুধু চোখে জল ভরা কান্নার রোল নাজমুলের বাবা মারুফ আলী চাচল থানায় লিখিতভাবে ছেলেকে ফিরিয়ে আনার জন্য আবেদন জানিয়েছে চাচল থানার আধিকারিক বলেন ছেলেকে ফ্রি হওয়ার চেষ্টা চালাচ্ছি মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা চোদ্দ বছর বাড়ি থেকেই বাড়ি কোথায় আপনাদের আমাদের বাড়ি সবাই গেছিলাম তো নিখোঁজ যখন হয় খোঁজ করেছিলেন তো ছেলে খোঁজ করেছিলাম খুব খুব খোঁজ করি তাতে আমরা কোনো হুদেশ পাইনি হ্যাঁ এখন এখন হুদেশ পেয়েছি যে কীভাবে হঠাৎ করে এতদিন পরে ও হোয়াটসঅ্যাপে ছেড়েছিল একজন এক ওখানকার লোক বাংলাদেশি ছেলে আছে কোথায় এখন তাহলে এখন বাংলাদেশি আছে ছেলের সঙ্গে কোনোভাবে কথা হয়েছে হ্যাঁ আজকে কথা হলো কিসে কথা বললেন হোয়াটসঅ্যাপে মোবাইলে ভিডিও কলে ভিডিও কলে ছেলে চিনতে পারছে আপনাদের হ্যাঁ আমাদেরকে চিনতে পারছে এবং ওর মা বাবা ভাইকে বোনকে চিনতে পারছে আপনারা কি নিশ্চিত যে ওটা আপনাদেরই ছেলে হ্যাঁ এটা আমাদের নিশ্চিত ওটাই আমাদের তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ছেলে কি মানসিকভাবে কোনো সমস্যা ছিল একটু ছিল তো বাংলাদেশ তো আমাদের পাশের দেশ তো কিভাবে বর্ডার টপকে গেল কি মনে হচ্ছে এটা তো আমাদের জানা নাই যাই হোক হয়তো কোনো ভাবে হয়তো চলে গেছে একটু মাইন্ডের এই ব্যাপারটা ছিল তো বাংলাদেশে যার সঙ্গে যার মাধ্যমে কথা হলো তার সঙ্গে আপনারা ফোনে কথা বললেন হ্যাঁ কথা বললাম আর এখানে আজকে কোথায় এসেছিলেন আমরা থানায় এসেছিলাম একটু লিখিত আবেদন আবেদন জানাতে কি চাইবেন পুলিশ প্রশাসনের কাছে কি বলবেন বললাম যে আমাদেরকে একটু হেল্প করেন যেন ওখান থেকে যাতে আনতে পারেন বাংলাদেশ বাংলাদেশ থেকে আনতে তো এই যে এতদিন পর যে ছেলেকে এইভাবে দেখতে পেলেন এটা কি মানে আশা ছিল না আশা ছেড়েই দিয়েছিলেন আশা রেখেছিলাম যে কোথাও না কোথাও আছেই ভালো লাগছে ছেলের খোঁজ পেয়ে আপনার নাম আমার নাম মারুকালী ছেলের নাম নৈতিন বয়স কত এখন ছেলের তাহলে যখন নিকোজয় কত বয়স ছিল তখন মোটামুটি বাইশ ত্রিশ ছেলের বিয়ে হয়েছিল না